লাল সবুজের জার্সিতে খেলতে কাল আসছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ ফুটবলার হামজা চৌধুরী। বেলা 11:45টার দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন হামজা। তার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে। সেখান থেকে হবিগঞ্জ ঘুরে একদিন পর ঢাকায় ক্যাম্পে যোগ দেবেন। ২৫ মার্চ ভারতের বিপক্ষে অভিষেক হবে দেশের ফুটবলের সবচেয়ে বড় তারকার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
অপেক্ষা ফুরাচ্ছে, সোমবার আসছেন হামজা চৌধুরী। তার আগমনকে ঘিরে উৎসাহ উদ্দীপনার কমতি নেই বাংলাদেশে। লন্ডন থেকে সরাসরি ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন লাল সবুজের সবচেয়ে বড় তারকা। বাফুফের কার্যনির্বাহী কমিটির সদস্যরা উপস্থিত থেকে বরণ করবেন হামজাকে। বিমানবন্দর থেকে তাকে কড়া নিরাপত্তায় নিয়ে যাওয়া হবে হবিগঞ্জে তার নিজ বাড়ি স্নানঘাটে। সেখানে পরিবার পরিজনের সঙ্গে ব্যক্তিগত সময় কাটাবেন হামজা। তার জন্য পুরো হবিগঞ্জ জুড়ে উৎসবের আমেজ।
হবিগঞ্জে যাওয়ার যে সার্বিক আয়োজন in terms of transport and logistic, সেগুলি আমরা বিএফএফ থেকে করছি। ইন এডিশন বিএফএফ থেকে সেপারেটলি আরেকটা গাড়ি এবং আমাদের একজন অফিসার, পার্সোনাল অফিসারের মতো অ্যাসাইন করা থাকবেন, যিনি বলতে পারেন 24 আওয়ার্সই থাকবে হামজার সাথে, হামজা এন্টুরাজের সাথে।
গ্রামের বাড়িতে একদিন কাটানোর পর হামজা চৌধুরী ১৮ তারিখ সন্ধ্যায় কিংবা ১৯ তারিখ সকালে ঢাকায় যোগ দিবেন বাংলাদেশ দলের ক্যাম্পে। বিকেলে অনুশীলনের কথাও রয়েছে ইংলিশ লিগে খেলা এই তারকার।
আসার পরে উনি সরাসরি ইন্টারকন্টিনেন্টালে আমাদের ন্যাশনাল টিম ক্যাম্পের সাথে যোগদান করবেন এবং যেটা আমাদের আগে থেকে স্কেডিউল আছে যে সেখানে আমাদের টিম ফটোশ্যুট হবে, একটি প্রেস মিট হবে with the coach and any other player or sponsors.
Hamza Chowdhury আসার আগেই প্রায় এক দশক পর দেশের ফুটবলের নতুন টিম স্পন্সর পেয়েছে বাফুফে। আগামী ৫ বছরের জন্য পুরুষ দলের পৃষ্ঠপোষকতা করবে United Commercial Bank. Kamrul Hasnat, Independent News, Dhaka.